আজ কোজাগরীকে সকালে স্কুল দেওয়ার পর হাঁটাও হয়েছে এবং হাঁটতে হাঁটতে ঠিক আমরা পৌঁছে গেছি হাট, সবজির যে হাট এখানে বেলডাঙার, সে সবজির হাটে পৌঁছে গেছি। দেখুন হাটের ভেতরের কিছু দৃশ্য আপনাদের দেখাতে পেরেছি, কারণ সব দৃশ্যটা তুলতে পারিনি, বাজার করতে খুব ব্যস্ত ছিলাম। এখানে সবজি বাজারগুলো খুব কম দামে পাওয়া যায় যেহেতু হাট। তা আমার দুই বান্ধবীকে নিয়ে পৌঁছে গেছিলাম। এই যে বাজার থেকে দেখুন কি কি নিয়ে এসেছি, পেঁয়াজ, লঙ্কা, চাল কুমড়ো, এরকম করে অনেক কিছুই। তো পেঁয়াজ এখন যেহেতু উঠছে, তাই নতুন পেঁয়াজটা নিয়ে আসার পরে সন্ধেবেলা ভাবলাম কেননা এটার একটা পেঁয়াজি সন্ধেবেলায় খাওয়া যাক। তাই সেই পেঁয়াজির প্রিপারেশন এরম লম্বা লম্বা করে পেঁয়াজগুলো কেটে তার মধ্যে এই যে এরমভাবে কেটে তার মধ্যে বেসন, একটু হলুদ, একটু কালো জিরে, নুন দিয়ে পেঁয়াজিটা বানালাম। পেঁয়াজি বানানোর সময় একটা জিনিস, এটাই এই প্রসেসটা করে দেখবেন, আপনারা হয়তো অন্যভাবে করেন, কিন্তু এই যে পেঁয়াজটা কাটার পরে যদি এক চামচ নুন দিয়ে কিছুটা স্ম্যাশ করে নেওয়া হয়, যে কুচলে নেওয়া হয়, তাহলে কি হয়, পেঁয়াজ থেকে একটা জল বেরোয় এবং পেঁয়াজটা বেশ সফট হয়। তাহলে কি হয়, ওই বেসনটা পেঁয়াজের গায়ে বেশ ভালোভাবে মাখা মাখা হয়ে লেগে থাকে। আর পেঁয়াজগুলো যদি নুন না মাখিয়ে এমনি পেঁয়াজ বেসনে দেওয়া হয়, সেটা আমার মতামত, তাতে কি হয় পেঁয়াজগুলোর গায়ে বেসনটা ঠিকমতো লাগতে চায় না। তো আমি এভাবেই করি। নুনটা দেখুন বেশ চটকে চটকে মাখছি যাতে পেঁয়াজগুলো থেকে জলটা বেরিয়ে যায় এবং পেঁয়াজটা একটু সফট হয়। এরপরে আমি বেসন, একটু কালো জিরে, একটু হলুদ, একটু নুন এর মধ্যে দিয়ে ওই পেঁয়াজটার মধ্যে মাখছি। এটার মধ্যে কিন্তু আমি কোনো জল দেব না, যেটুকু নুন মাখানোর জন্য পেঁয়াজ থেকে জল বেরিয়েছে সেইটুকুর মধ্যেই বেসনটাকে এভাবে চটকে চটকে মেখে বেশ একটু আঠা আঠা ব্যাপার এলে ছেড়ে দেবো। জল না দিয়ে এভাবে করে দেখবেন, তাতে কি হয়, মানে বেশ শক্ত শক্ত হয় এবং টেস্টটা খুব ভালো হয়। জলটা দিলে ঢিলে হয়ে যায়, কারণ পেঁয়াজ থেকে তো জল ছেড়েছে নুন দেওয়ার পর। তো এখন যেহেতু পেঁয়াজ উঠছে, তো বেশ সস্তাতেই পেয়েছি, অনেকটা পেঁয়াজ নিয়েছি। তো এখন মাঝে সাঝে পেঁয়াজের অন্যান্য কিছু আইটেম করে খাওয়া হবে, তাই অনেকটাই নিয়েছি। এবার দেখুন তাওয়াটা আমি গ্যাসের ওপরে দিয়েছি, গরম হলে এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দেব। সাদা তেল গরম হলে তারপরে আস্তে আস্তে পকোড়াগুলোকে ছাড়বো। এটা কিন্তু পেঁয়াজি বা পকোড়া অনেকে অনেক রকম নামেই বলেন, তো দুরকমই বলা হয়। আমরা বাঙালিরা পেঁয়াজিটাই বেশিরভাগ বলে থাকি। পেঁয়াজিটা কিন্তু সন্ধেবেলা মুড়ি দিয়ে লঙ্কা তেল ঝালমুড়ির মতো করে তার সাথে দুটো পেঁয়াজি নিয়ে কিন্তু বেশ দিব্য জমে যায় সকাল এই সন্ধ্যের চায়ের সাথে যে চায়ের আড্ডা। তো আজকে আমরা দেখি কিভাবে খাই।
আজকে কোজাগরীর বাবা সন্ধেবেলা অফিস থেকে চলে এসেছে, তো ওকে জিজ্ঞেস করাতেই ও এক কথাতেই রাজি যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই করো। তো সেই জন্যই করা। তেলটা দেখুন আস্তে আস্তে গরম হচ্ছে, এই গরম হয়ে গেছে। তেল থেকে যখন এরকম বুদি বুদি কাটছে আর একটা ধোঁয়া ছাড়ছে, তখনই বুঝে নিতে হবে তেল গরম। তো এবার আস্তে আস্তে আমি পকোড়ার আকারে এই পেঁয়াজিগুলোকে করে আস্তে আস্তে এর মধ্যে ছাড়বো। তবে একটা জিনিস, যখনই ছাড়বো তখন গ্যাসের ফ্লেমটাকে একদম স্লো, মানে সিম করে দেবো। তাতে কি হয়, পকোড়ার ভেতরের যে কাঁচা ভাবটা সেটা না থেকে খুব ভালোভাবে ভাজা হয় এবং ভেতরটা অবধি ভাজা হয়। আর যদি খুব জোরে ফ্লেম দেওয়া হয় তাতে কি হয়, পোড়া পোড়া ভাবটা হয়ে যায় কিন্তু ভেতরটা কাঁচা থাকে। তো দেখুন আমার একদিক ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে আর একটা পিঠ যাতে ভাজা হয় উল্টে দেবো আস্তে আস্তে। এই যে সন্ধেবেলাটায় একটু পেঁয়াজি, একটু বেগুনি, এগুলো বাঙালির চিরতরের একটা দুর্বলতার জায়গা। হ্যাঁ, বাঙালিরা তো এমনিই খেতে ভালোবাসে বটে, কিন্তু সন্ধেবেলায় যে চায়ের সাথে বা মুড়ির সাথে পকোড়া, তেলে ভাজা এগুলো না হলে কিন্তু চলেই না। তো দেখুন একটা পিঠ হয়ে গেছে। এবার তেলে আর একটা পিঠ আমি উল্টে দিয়েছি এবং গ্যাসের ফ্লেমটা কিন্তু খুব স্লোই আছে, আমি বাড়াইনি, স্লো আছে। যে কোনো রান্না করলেই তার স্বাদ বা রান্নাটা খুব সুন্দর হয়, প্রপারলি কুক হয়। তাই এই যে আর এক পিঠও হয়ে এসেছে প্রায় আমাদের, লালচে দেখুন কালার ধরে গেছে। এই তুলে নিচ্ছি আমি আস্তে, সাথে একটু সস। এটার সাথে কেউ সস খান কেউ খান না, মুড়ির সাথে কেউ যদি পেঁয়াজি খান সেক্ষেত্রে সস লাগবে না, কিন্তু আজকে যেহেতু কোজাগরীর বাবা বললো মুড়ি খাবে না, তাই আমি কিছুটা সস আর কিছুটা শসার সাথে এটাকে সার্ভ করেছি। প্লেটে আমি এরকম তুলে নিচ্ছি। পকোড়াগুলো কিন্তু খুব ক্রাঞ্চি হয়েছিল আমি যখন খেয়েছিলাম। তো যাই হোক, এই যে তুলে নিয়েছি, দেখেই মনে হচ্ছে বেশ ক্রিস্পি হয়েছে, কারণ কালারটা বেশ কালচে কালচে এসছে। ব্যাস এই যে ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে সার্ভ করে দেবো। কিছুটা শসা আর একটু টমেটো সস, অনেকে চিলি সস, সয়া সস, যার যেটা পছন্দ হয় সে সেটা নেবেন। এই যে শসার সাথে আমি এটাকে সাজিয়ে ফেলেছি প্লেটটাকে। এবার কোজাগরীর বাবার কাছে আমি নিয়ে যাব এটা। কই গো, কি করছো? কি করছো সোনামা, কি করছো? ওঠো, কি নিয়ে এসেছি দেখো তোমাদের জন্য, গরম গরম পেঁয়াজি। খেয়ে বলো তো কিরম হয়েছে?
এই এটা দেবো মা।
খাও।
কেমন হয়েছে?
ভালো।
নুন টুন ঠিক আছে? <laughs> খাও। পকোড়া খেতে ভাল লাগে সোনামা?
হুম।
সোনামা খুব গরম, দেখো আস্তে আস্তে। ঠিক আছে খাও, আমি বাদবাকিগুলো ভেজে নিই।
একটু বড় দাও।
হ্যাঁ ঠিক আছে। এবার চলে এসেছি এলাচ দিয়ে দুধ চা বানাবো। পকোড়ার সাথে একটু চা না হলে কি চলে? তাই দেখুন আমি মাপ করে নিচ্ছি, 2 কাপ জল দেব। 2 কাপ জলের সাথে এবার এর মধ্যে পরিমাণ মতো চিনি, চিনিটা যে যেরকম খান সেই অনুপাতেই দেবেন। আমি দুধ চা বানাবো, কিন্তু আজকে গুঁড়ো দুধের চা বানাবো, যেটা আমুল স্প্রের। তো চায়ের জলের মাপের সাথে চিনিটা এখানটায় দিয়ে দিলাম পরিমাণ মতো। চিনি আর জল ফুটলে তার মধ্যে আগে আমি দুধটাকে গুলে নেব। এলাচটা ফাটিয়ে দিলাম, দুটো এলাচ 2 কাপ চায়ে ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। তাতে কি হয়, খুব সুন্দর দুধ চায়ে একটা ফ্লেভার আসে। তো এরপরে আমি গুঁড়ো দুধটাকে দিয়ে দিলাম। তারপরে গুঁড়ো দুধটা দেওয়ার পরে একটু গুলে নেব। তাতে কি হয়, গুঁড়ো দুধের যে গোটা গোটা হয়ে ঘুরে বেড়ায় সেটা না হয়ে খুব ভালোভাবে মিশে যাবে, এ কারণেই। এবার এর মধ্যে আমি চা অ্যাড করছি। চাটা দিয়ে দেব। চাটা দিয়ে ফুটলেই আমার এলাচির দুধ চা রেডি। তবে এটা বেশ ভালোভাবে ফোটাতে হবে যাতে এলাচের গন্ধটা চায়ের মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। তা আজকে দুধ চায়ের সাথে পকোড়াটা খাওয়ার প্ল্যান। এই যে আমার চা ফুটে গেছে। যাই হোক, চায়ের সাথে পকোড়া খেতে খেতে জমিয়ে আড্ডা দেওয়া যাবে আজ। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে কোনো নতুন রেসিপি, কোনো নতুন গল্প আড্ডা নিয়ে আবারও দেখা হবে। তা আজকে এখানেই শেষ করছি। আপনাদের ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করবেন। আজকের মতো এখানেই শেষ করলাম।